আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি ভ্লগটা শ্যুট করেছি আমার নানুর মোবাইল দিয়ে, কারণ আরিশ আমার মোবাইলে একটু কার্টুন দেখতেছে আর সে আজকে মোবাইলটা কিছুতেই আমার কাছে দিবে না। তো সেজন্য আমার নানুর মোবাইল দিয়ে আমি ভিডিও শ্যুট করেছি। তো এখানে আমার আম্মু দুই ধরনের ডাল ভিজিয়ে রেখেছে, সাথে বুটের ডালও ছিল আর খেসারির ডাল। তো এইগুলো হচ্ছে পেঁয়াজুর জন্য ব্লেন্ড করবে। আর এখানে মসুরের ডাল হচ্ছে ডাল রান্না করার জন্য। এখানে ছোট মাছ ভিজিয়ে রেখেছে, আজকে রান্না করবে। তো আজকে অনেক কিছুই রান্না করবে, তো সব কিছুর জন্য এখানে কাটাকাটি করে নিল। আর এটা ছিল চাল কুমড়া, চাল কুমড়া দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করবে। তো চাল কুমড়াটার মধ্যে একটু বিচি ছিল, তো রান্নার পর আবার ভালোভাবেই সেদ্ধ হয়েছে। আমি ভাবছিলাম যে মনে হয় খুব বেশি একটা কচি ছিল না, সিদ্ধ ভালো হবে না, বাট লাকড়ির চুলার যে হিট, একদম মানে সফট হয়ে সিদ্ধ হয়েছে। কুমড়াগুলা কেটে নেওয়ার পর ধোয়ার আগে একটু টেলে নিচ্ছে, একটু টেলে রান্না করলে ভাল লাগে অনেক। তো এখানে হচ্ছে যে আম্মু টেলে নিচ্ছিল, টালার পর তারপর হচ্ছে কুমড়াগুলাকে আম্মু ভালো করে ধুয়ে নিবে। আর টালার পরে একটু সফট হয়ে যায়, বিচিটা এমনিতেই উঠে যায়। তারপর এখানে পাবদা মাছ ভেজে নিচ্ছিল। চাল কুমড়া এমন একটা সবজি, এটার সাথে আমার কাছে মনে হয় যে কোনো মাছ দিয়েই ভাল লাগে। আমিও বাসায় প্রায় সময় রান্না করি, তারপর ডাল দিয়েও রান্না করি, খুবই মজা লাগে। লাউ থেকেও এই সবজিটা ভালো টেস্টি। তো এই যে টেলে নেওয়ার পর এগুলাকে হচ্ছে পানিতে ভিজিয়ে এখন সুন্দর করে যে একটু টালার পর কালো কালো ভাব চলে আসছে, ওগুলো আম্মু ফেলে দিচ্ছে, আর সেই সাথে বিচিগুলোও ফেলে দিচ্ছে। তারপর হচ্ছে এগুলাকে খুব ভালো করে ধুয়ে নেবে। আজকের ভিডিওটাতে একটু শেক করতে পারে, কারণ আমি হচ্ছে আমার নানুর মোবাইলে ভিডিও শ্যুট করতেছি। এই যে আমার নানু বসে আছে। আমি এখন আর আম্মুর রেসিপি আগের মতো করে ভিডিও শ্যুট করতে পারি না। আগে যেভাবে একদম বসে থেকে প্রপার পুরো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতাম, বাইরের চুলাতে রান্না করতে আসলে এখন আর ওইভাবে আমি ভিডিও করি না, করা হয় না। কারণ দেখা যায় যে আম্মু তাড়াতাড়ি করে রান্না করে ফেলে অনেক আগেই সকালবেলা। আবার অনেক সময় দেখা যায় যে গরমের কারণে আমারও চুলার হিটে গিয়ে বসে থেকে ভিডিও করতে ইচ্ছে করে না। এই যে আমি মানে রান্নাঘরের দরজার পাশে দাঁড়িয়ে জুম দিয়ে ভিডিও করতেছিলাম আর কি। তো এখানে হচ্ছে কুমড়াগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে, কারণ এটা কিন্তু রান্না করার সময় অনেক পানি ওঠে। তো এই যে এখানে পেঁয়াজ রসুন কুচি ভেজে মেথি দিয়ে দিল। আমরা কিন্তু মাছের তরকারিতে মেথি খাই, অনেকে আবার পছন্দ করে না, বাট আমরা খাই। আর এখানে হচ্ছে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখন পানি দিয়ে সব মশলাগুলো দিয়ে কষিয়ে তারপর কুমড়া দিয়ে কষিয়ে নিবে, আর তারপর মাছ দিয়ে রান্নাটা শেষ করবে। মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না প্রসেস কিন্তু সেম। আমরা যারা ভেজে রান্না করি, আবার অনেকে আছে যে কাঁচা মাছটা মশলার সাথে কষিয়ে রান্না করে, সেক্ষেত্রে রান্নার ধরনটা একটু অন্যরকম হতে পারে।
সবার সাথে সবার রান্না কখনোই মিলে না। অনেক সময় দেখা যায় রান্না যদিও মিলে, কিন্তু টেস্টের ক্ষেত্রে আবার মানে একটু ডিফারেন্ট থাকে। এক একজনের হাতের রান্নার যশ এক এক রকম। সেম মশলা দিয়েও রান্না করলেও দেখা যায় যে দুইটা মানুষের রান্না একই রকম হয় না। তো এখানে যে সব মশলা দিয়ে এখন হচ্ছে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছে আরও কিছুটা পানি দিয়ে। আর তারপর এখানে আগে থেকে ধুয়ে রাখা চাল কুমড়াগুলো দিয়ে কষিয়ে নেবে সুন্দর করে। কুমড়া কিন্তু রান্না করতে একটু দেরি হয়, কারণ হচ্ছে সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে। যত কচিই হোক না কেন সেদ্ধ হতে একটু টাইম লাগে বেশি। এই যে সুন্দর করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছে। আমি শুধু দাঁড়িয়ে থেকে একটা তরকারি রান্নাই ভিডিও করেছি, সবগুলো ভিডিও করা হয় নাই। এরপর আম্মু আরও কয়েকটা তরকারি রান্না করবে। আর আজকে হচ্ছে এক চুলাতে রান্না করতেছে। আমাদের এই চুলাটা কিন্তু সিমেন্টের। অনেকে জিজ্ঞেস করে যে আম্মু এটা কিভাবে বানিয়েছে, এগুলা কিনে এনেছে, মানে হাতে যে বানানো ওইরকম না, কিনতে পাওয়া যায়, জাস্ট কিনে এনে মিস্ত্রির সাহায্যে এটা বসায় ফেলছে আর কি। আর রান্নাঘরের ফ্লোরটা পাকা, তো ওইভাবেই বসিয়েছে। আগের চুলাটাও এরকম ছিল, তো এই চুলাটা আবার নতুন। এই যে একটা চুলা যেটা, এটা পাশাপাশি হচ্ছে তিনটা চুলা, মানে একসাথে তিনটা মুখের চুলা আর কি। তো ভিডিও করতে করতে হঠাৎ করে একটা মজার জিনিস চোখে পড়লো আমার। হঠাৎ চোখে পড়লো যে আম গাছের মধ্যে ব্যাঙ উঠে বসে আছে। তো আমি আম্মুকে জিজ্ঞেস করতেছিলাম কি এটা কি মারা গেছে না কিভাবে আসছে, কেউ কোনো পশু পাখি ধরে আনছে কি না। ওকে আম্মু বললো যে ও নিজে নিজেই উঠছে, আর এটা মৃত না, জীবিতই আছে। তো ব্যাঙ আসলে এত উপরেও উঠতে পারে, লাফায় লাফায় মনে হয় চলে আসছে আর কি উপরের দিকে। এদিকে চুলার আগুনটাকে দেখেন কি পরিমাণ লাল, আর হিট এত তীব্র, লাকড়ির চুলার হিট আসলে খুবই কঠিন একটা বিষয় বসে বসে রান্না করা। যাই হোক, রান্নার পর্ব অতটুকু পর্যন্তই আমি ভিডিও করতে পেরেছি। এরপরে আমার আর ভাল লাগতেছিল না ভিডিও করতে, প্রচণ্ড গরম ছিল। আর এই যে চাল কুমড়া তরকারি পাবদা মাছ দিয়ে ফাইনাল লুক ছিল এটা, মজা হয়েছিল তরকারিটা। আর আজকে আম্মু হচ্ছে গরুর ভুঁড়িও রান্না করেছে, যেটাকে বট বলে। এই যে বেগুন দিয়ে ভুনা করেছে গরুর বট। তারপর হচ্ছে ছোট মাছ রান্না করেছে করমচা দিয়ে। তারপর আর কি ছিল, আর একটা ছিল হচ্ছে ডাল। ডাল তো কমন জিনিস, আমাদের বাসায় প্রতিদিনই থাকে, প্রতিদিনই রান্না করে, একদিনও মিস যায় না। তারপর বিকেলবেলা আম্মু একটা মজার জিনিস বানাবে, আর এটা হচ্ছে আজকে নতুন বানাবে, তো আপনাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করি। এখানে টমেটো নিয়েছে, তারপর কাঁচামরিচ, আর এখানে পেঁয়াজ রসুন নিয়েছে। আর এখানে হচ্ছে ডাল আর চাল একসাথে মিক্স করে ভিজিয়ে রেখে এটাকে ব্লেন্ড করেছে। চালটা সম্ভবত আতপ চাল ছিল, যে চালের পিঠা আমরা খাই ওই চাল। আর হচ্ছে এখানে তিন রকমের ডাল একসাথে মিক্স করে ব্লেন্ড করেছে।
চালটার সাথে মনে হয় পোলাওয়ের চালও ছিল। তো চাল ডালটা হচ্ছে একসাথে করে পানি দিয়ে ব্লেন্ড করে একটা মিক্সচার তৈরি করে নিয়েছে। কি বানাচ্ছে সেটা একটু পরে বলতেছি। আর এখানে আরেকটা জিনিসের প্রসেস চলতেছে। এটা হচ্ছে এখানে দুই রকমের ডাল আছে। ডাল হচ্ছে আম্মু সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছে, ভেজে একদম মুচমুচে করে নেবে। তারপর ওই ডালের সাথে অ্যাড করে দিল এখানে পেঁয়াজ কুচি, তারপর রসুনও দিবে। পেঁয়াজ রসুন ডালের সাথে হচ্ছে ভেজে নেবে। আর ডালটা কিন্তু একদম ভাজা ভাজা করতে হবে। আম্মুর এই নতুন আইটেম দেখে প্রথম দিকে আমিও ভাবতেছিলাম যে এটা কি বানাচ্ছে, নাম তো অনেক শুনেছি কিন্তু হচ্ছে মানে বাসায় কখনো বানিয়ে খাওয়া হয় নাই। আর এই যে এই জিনিসটা বানাচ্ছে এটা আমি প্রথমে বুঝতেছিলাম না, তো পরে আম্মু বলল যে এটা দিয়ে আম্মু একটা চাটনি বানাবে। আর যেই আমি ব্যাটারটা আপনাদেরকে দেখিয়েছি শুরুতেই চাল আর ডালের, ওইটা দিয়ে হচ্ছে দোসা বানাবে। দোসা তো সবাই চেনেন, আর এটা একটা জনপ্রিয় খাবার, অনেক রেস্টুরেন্টেই পাওয়া যায়। তো বাসায় কখনো করে খাওয়া হয় নাই। তো আজকে আম্মু হচ্ছে আমাদেরকে দোসা বানিয়ে খাওয়াবে। তো চলেন কিভাবে বানায় দেখে নেই। আর দোসার সাথে হচ্ছে চাটনি দিয়ে খাওয়া হবে, তো সেই চাটনির প্রসেসটাই এখন চলতেছে। মাশাআল্লাহ, আম্মু হচ্ছে নতুন যে কোনো কিছু ট্রাই করতে অনেক বেশি পছন্দ করে। আর নতুন কোনো রেসিপি যদি আম্মু ট্রাই করে সেটা হচ্ছে আমরা আসলে করবে। আম্মুর হচ্ছে অনেক মানে শখ থাকে আর কি যে মেয়েরা আসলে নতুন নতুন জিনিস বানিয়ে খাওয়াবে। তো এখানে দোসা বানানোর ব্যাটারটার মধ্যে দিয়ে দিয়েছে লবণ, এখানে আর কোনো মশলা যাবে না। এই যে লবণ দিয়ে ব্যাটারটা এইরকম হয়েছে আর কি, একটু পাতলা একটু থিক। এটা দিয়ে হচ্ছে বানানো হবে দোসা। আর ওখানে হচ্ছে এই যে ডাল, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু একত্রে ভেজে নিয়েছে। ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করে এখন হচ্ছে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছে। এটাকে পেস্ট করে নিবে, মানে একটা চাটনির মতো বানাই নিবে আর কি। তারপর এটাতে আবার বাগার দিবে। মানে কত যে ঝামেলার প্রসেস। আর আমরা আসলে আম্মু নতুন নতুন রেসিপি বানাতে মানে আম্মুর কাছে খুব ভালো লাগে নতুন নতুন জিনিস করে মেয়েদেরকে খাওয়াতে। তারপর এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, ডাল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো ভেজে যে ইয়েটা করা হয়েছে এটা দিয়ে এরকম একটা চাটনির মতো হয়েছে। এখন এটাতে আম্মু দিয়ে দিয়েছে লেবুর রস আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছে। লেবুর রসটা দিলে অনেক টেস্টি হয়, আর এটা আসলেই অনেক টেস্টি ছিল। এখন এই জিনিসটাকে বাগার দেওয়া হবে, তার জন্য সরিষার তেল দিয়ে দিল প্যানে। আর এই যে চিকন করে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছে আস্ত জিরা। এটা একটা ফোড়নের মতো আর কি, আস্ত জিরাটা তেলের মধ্যে দিয়ে এখন হচ্ছে পেঁয়াজ কুচিটা ভেজে তার মধ্যে এখন দিয়ে দিবে একটু ধনে পাতা। এটাতে অনেকেই নাকি কারি পাতা দেয়, তো কারি পাতা তো আর অ্যাভেলেবেল ছিল না, সেজন্য এখানে কারি পাতার জায়গায় দিয়ে দিয়েছে ধনে পাতা, সমস্যা নাই। তো এখানে হচ্ছে এই যে বাগার দিয়ে দিল, বা এটাকে ফোড়নও বলে, ফোড়ন দিয়ে দিল। রেডি হয়ে গেল চাটনি। এখন মিক্স করে নিলেই হবে। চাটনিটা ভালো ছিল, দোসার সাথে খেতে অনেক ভালো লেগেছে। তো আমি এখন সুন্দর করে এটাকে মিক্স করে দিব, পুরো চাটনিটার সাথে এই ইয়েটা বাগারটা মিক্স করে দিব।
রেডি হয়ে গেল। মানে অনেক কঠিন একটা প্রসেস, একবার ভাজো, তারপর ব্লেন্ড করো, তারপর আবার হচ্ছে গিয়ে এটাকে ফোড়ন দাও। এই যে রেডি হয়ে গেল মজাদার চাটনি। আর এখন হচ্ছে গরম গরম দোসা বানাবে আর আমরা খাবো। এই যে উপরে একটু হচ্ছে প্যানের উপরে একটু তেল ব্রাশ করে দিল হালকা করে। আর এখন চাল ডালের যে মিক্সচারটা করা হয়েছে এটা থেকে অল্প অল্প করে দিয়ে একদম ছড়িয়ে দেওয়া হবে, পাতলা পাতলা করে বানিয়ে নেবে। তো প্রথমটার হচ্ছে একটু ব্যাটার বেশি হয়ে গিয়েছিল, যার কারণে এটা একটু মোটা হয়ে গিয়েছিল। পরবর্তীগুলো আবার অনেক পাতলা পাতলা হয়েছিল আর অনেক বেশি ক্রিস্পি হয়েছিল, খেতে খুবই ভালো হয়েছে। এই যে এক পাশটা হয়ে গেছে, এখন হচ্ছে এটাকে ফোল্ড করে উল্টায় নেবে আর কি। এই তো, যে কোনো জিনিস প্রথম জিনিসটা অতটা পারফেক্ট হয় না, তারপরেরগুলো আবার সুন্দর হয়েছিল। এই যে, তো আম্মু গরম গরম বানাচ্ছিল আর আমরা এখন হচ্ছে গরম গরম খেয়ে নিব। এই জিনিসটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, অনেক ক্রিস্পি থাকে আর ভেতরের দিকটা একটু সফট থাকে। এই যে একটা একটা করে বানাচ্ছে, আর চাটনির সাথে মিক্স করে খেতে কিন্তু এটা ভালো লাগছিল। আর চাটনিতে আম্মু ঝালের পরিমাণ একটু কম দিয়েছে, আম্মু ভাবছে যে আরিশ খাবে, কিন্তু আরিশ খুব একটা খায় নাই, তো সেজন্য হচ্ছে চাটনিটা যদি আরেকটু ঝাল হয় তাহলে খেতে আরও ভালো লাগবে। এই তো, এই ছিল আমাদের আজকের সন্ধ্যার নাস্তা। অনেকগুলো বানাচ্ছিল, পরের দিকে আমি আর ভিডিও করি নাই। এই যে আমরা চাটনির সাথে খেয়ে নিচ্ছিলাম আম্মুর হাতের মজাদার দোসা। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।